زوجين وأوجب علينا الإحسان بالوالدين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله سيد الكونين صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. এই কথা বললাম না, বন্ধ করেন। আমরা কোরআনে প্রবেশ করছি, কথা বলা যাবে না। এবার বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সাদাকতা ইয়া রাব্বানা। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم ألا إن الكتاب والسلطان لا يفترقان فلا تفارقوا الكتاب إلى آخر الحديث رواه ابن ماجه. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. الحمد لله।
ঢাকা আশুলিয়া জিরাবো দুর্গাপুর পূর্বচালা বাজার কাঁঠাল বাগানে বায়তুন নূর জামে মসজিদের উদ্যোগে স্বপ্নের আলো ফাউন্ডেশনের ফাউন্ডেশন কর্তৃক প্রতিষ্ঠিত তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মোখতার হোসেন মন্ডল দামাত বারকাতুহুমুল আলিয়া, মাহফিলের প্রধান অতিথি আমার জেলখানার বড় ভাই সাবেক এমপি রাজনীতিবিদ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। আমার আজকে দেখা হওয়ার কথা ছিল, অসুস্থ, আসতে পারে না, কিছুক্ষণ আগে কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, আমিন। এখানে যারা এতক্ষণ পর্যন্ত আলোচনা রেখেছেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, আবু জাফর কাশেমি, মুফতি আব্দুল্লাহ আল মামুন, মুফতি হোসাইন হুমায়ুন সাইদ, মুফতি আয়ুব আলী আনসারি, বিশেষ অতিথি হিসাবে যারা আছেন জনাব মোহাম্মদ আলী নূর রহমান, যারা মোহাম্মদ আসাদুর রহমান সরকার, সম্মানিত পরিচালক মুফতি আব্দুল লতিফ হেকেমি, হেকেমি মানে মঞ্চে আসা বন্ধুবর মাওলানা নাজমুল হক, অন্যান্য ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ঢাকাবাসী, আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদেরকে মুক্তভাবে কথা বলার একটা পরিবেশ দিলেন। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আদর্শ হিসাবে পেয়ে আমরা খুশি। খুশি আছেন তো? নাকি সামিয়ানার নিচে? বিশ্বনবীর যতগুলো গুণ ছিল এই সমস্ত গুণগুলো আমাদের ভেতরে যেন আমরা মরণের আগে অর্জন করে আল্লাহকে দেখাতে পারি, তাহলে আমাদের জীবন সাকসেস হবে। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। যেগুলো নবীজি দিয়েছে আঁকড়িয়ে ধরো, যেগুলো ছেড়ে দিতে বলে নিষেধ করে ছেড়ে দাও। আত্তাকুল্লাহ, সতর্ক হও, আল্লাহ পাক সম্পর্কে সতর্ক হও, ভয় পাও। তাকওয়া শব্দটা আল্লাহ এখানে দিয়েছেন এই কারণে। সচরাচর আমরা এখানে যারা আছি অধিকাংশ মানুষ এখানে আলেম আছে অনেক, ওনারা আমরা জানি যে তাকওয়া মানে আল্লাহর ভয়। কি আল্লাহর ভয়? কি তাকওয়া শব্দের আধুনিক ব্যাখ্যা হচ্ছে যোগ্যতা অর্জন করা। কথা বুঝতেছে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান আনে এবং আমলে সালেহ করে। আমলে সালেহ করে কি এটা? আমরা নেক কাজ, ভালো কাজ এইগুলো বুঝি যে নামাজ পড়া, রোজা রাখা, দান করা, ভালো ভালো কথা বলা, না, মাস্ট বি এগুলো তো হবে। সবচাইতে আধুনিক ব্যাখ্যা হবে সালেহ শব্দেরও যোগ্যতা অর্জন করা। আপনি যদি শুধু সৎ হয়ে থাকেন, যদি যোগ্য হয়ে না থাকেন, তাহলে আপনাকে দিয়ে আল্লাহ ওই জায়গাটা পরিপূর্ণ করাবে না, ওই জায়গাটা দরকার হয় ফাঁকা থাকবে। কথা বুঝতেছেন? তাহলে আমাদেরকে এখন শুধুমাত্র আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটা বললে হবে না। আল্লাহর আইন তো মাস্ট বি লাগবে, সৎ হওয়া লাগবে এবং যোগ্য হওয়া লাগবে। আর এই যোগ্যতা অর্জন করতে হলে মুহাম্মদ রাসূলুল্লাহর বিপরীত আর কেউ দুনিয়ায় আছে বলেন? ওনার জীবনে যতগুলো দিক আর বিভাগ ছিল, আমাদের জীবনে ওইগুলোই আছে। উনি শিশু ছিলেন, আমরাও শিশু ছিলাম নাকি? উনি যুবক ছিলেন, আমরাও যুবক ছিলাম। একটা যুবক মানুষের জন্য কিভাবে চলাফেরা করা লাগে বিশ্বনবী নিজে ওই বয়সে এসে দেখিয়েছেন। সতেরো বছর বয়স, হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল শব্দের শাব্দিক অর্থ হচ্ছে শান্তির সঙ্গ। এদেশে আজ হাজারো যুবক উদ্ভ্রান্ত হয়েছে, বিভিন্ন নেশায় পা বাড়াচ্ছে। তারা যে যুবক হলে কি করা লাগবে, ওই বয়সে আসলে আপনি কিভাবে নিজের জীবনকে, যৌবনকে কন্ট্রোল করবে, বিশ্বনবী একটা সংগঠন বানিয়ে দেখিয়েছিলেন। এই শান্তির সংঘর মাধ্যমে চেষ্টা চালিয়েছিলেন কি করে মানব সভ্যতার সৃষ্টির কিভাবে সেবা করা যায়। চেষ্টা চালিয়ে করেছিলেন, কিন্তু কাঙ্ক্ষিত মানে পৌঁছাতে পারেননি। কারণ কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে হলে ওহির জ্ঞান লাগে। কিসের জ্ঞান বলেন বলেন? এই ওহির জ্ঞানটা যতদিন তার কাছে আসেনি ততদিন তিনি পরিপূর্ণভাবে মানুষকে শান্তি এটা বোঝাতে পারেননি। যখন এটি এসেছে সময় লেগেছিল কমপক্ষে ওহী নাজিল হবে। এ পৃথিবীতে আমার যুগ শ্রেষ্ঠ যুগ, আমার জামানা শ্রেষ্ঠ জামানা, এবং আমার যুগের মানুষগুলো এখন শ্রেষ্ঠ। যে মানুষগুলো নারীর ইজ্জতের জম ছিল, তারা নারীর ইজ্জতের পাহারাদার হয়ে গেছে। কথা বলেন না কেন? একটা যুবতী মেয়ে আসছিল পাহাড়ি গোল ঘেসে, সন্ধ্যা হয়ে গেছে তার আত্মীয় বাড়ি যাওয়ার আগে দেখে একটা যুবক আসতেছে। ওনাকে দেখে বাঘ দেখলে মানুষ যেভাবে জড়সড় হয়ে যায়, মেয়েটা ওইভাবে ডাক দিয়ে বলছে, মা আপনি আমাকে দেখে ভয় পাবেন না, আপনি আমার পরিচয় তো জানেন না, আমি এইমাত্র মোহাম্মদ রাসূলুল্লাহর কাছ থেকে আসলাম, আপনি আমার পরিচয় শোনেন, আমি একজন মুসলমান। আমি কি?
এই শব্দটাকে আমরা পূর্ণতায় রূপ দেওয়ার জন্য এই প্রায় সতেরোশো আশি জন মানুষ জীবন দিয়ে গেল এই আগস্টের পাঁচ তারিখের আগে। এইটা চেয়েছিল তারা। বাংলাদেশে আমরা আল্লাহর দিকে কম বেশি অনেকে ডাকতেছি, এই যে তাবলীগ জামাতের মাধ্যমে, যদিও তারা দুই দল, দুই দলে ডাকে কার দিকে বলেন না কেন? আহলে হাদিসের ভেতরে এখন সাত দল, সবাই ডাকে কার দিকে? জামাত ইসলামের ভেতরে সারা বাংলাদেশে এক দল, সে যে যেই মতে আছে না কেন দল করতে হলো ওরা কিন্তু এক। ওরা কার দিকে ডাকতেছে বলেন? এদেশে যত ইসলামী দল বলেন, জেনারেল যারা আছে তারাও সব কম বেশি আমরা আল্লাহর দিকে ডাকি যদি মুসলমান দাবি করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ইসমে তাফসীল দিয়ে আল্লাহ আরম্ভ করেছেন ওমান আহসান। এ পৃথিবীতে ওই লোকটার চাইতে ভালো কথা কেউ বলে না, বলতেও পারে না। মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে। কার দিকে? এটা আমার জীবনের প্রথম কাজ হওয়া লাগবে। আজকে থেকে আপনি কাজ বানিয়ে নেন এইটা। আমি জীবনে খাবার খাওয়ার জন্য যতটুকু সময় ব্যয় করেছি অতটুকু সময় আমার আল্লাহর দিকে ডাকার সময় পাইনি। আমার জীবনের জন্য আফসোস। কথা বলো না কেন? বল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ, হে নবী আপনি বলেন এইটাই আমার রাস্তা, এটাই আমার পথ। আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, এটা আমার পথ। আলা বাসিরাতিন, আমি আন্দাজে ডাকি না, আমি বুঝে শুনে ডাকি। বাসারা শব্দ আল্লাহ এখানে দিয়েছেন। এই যে চোখ।